আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ত্বীন ফল নিয়ে। আপনাদের অনেকের এটা নিয়ে আগ্রহের শেষ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। সো এই ফলটা নিয়ে আজকে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন পাকা ত্বীন ফল। এটা কিন্তু আমার ছাদ থেকে নেওয়া ভিডিও এবং এর আগেও আমি সম্ভবত আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ত্বীন ফল পাকা পেকে গেলে সেটাকে পাখি খেয়ে নেয়, এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা শর্ট অ্যাড করেছি এখানে। তো আজকে আমরা একটু অন্যভাবে রিভিউ করব। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন আমি রোজা ছিলাম, তো আমি ইফতারের সময় এটা টেস্ট করছি অ্যান্ড আমি সেটা নোট ডাউন করছি। এখন আমি আপনাদের এখানে জাস্ট বলে দিব যে এটা আসলে কেমন, খেয়ে দেখাতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে দুইটা ফল আমি পেড়ে নিলাম এবং এটাকে আমরা ধুয়ে নিব, কারণ আমরা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করি, সেই জন্য এটা ধুয়ে নেওয়া জরুরি। যে কোনো জিনিসই ধুয়ে খাওয়া জরুরি। চেষ্টা করবেন অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখার। তো দুইটা ফল, চলুন আমরা এটা কেটে নেই এবং কাটার পরে আমরা বাকি কথা বলি। তো কাটতে খুব বেশি বেগ পেতে হয়নি, বেশ নরম ছিল। আমি আস্তে আস্তে কাটছি যাতে আপনাদেরকে ভেতরটা দেখাতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এর বীজগুলা বিন্যাসটা বেশ অদ্ভুত এবং টসটসে, এবং এটা যখন আমি ফার্স্ট মুখে দিয়েছিলাম এটার স্বাদ আমি কিছুতে বলে বোঝাতে পারবো না, এবং এটা অনেকটা সুমিষ্ট। আমার কাছে বেশ পছন্দ মনে হয়েছে, বাসার সবার কাছেও পছন্দের হয়েছে। তো আপনারা অবশ্যই একটা ত্বীন ফল লাগাবেন এবং এইটা বেশ সুস্বাদু, এবং যেহেতু এটা অনেক বরকতময়, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এটার নাম নিয়েছে, তো আপনারা অবশ্যই এটা লাগাবেন এবং নিজে টেস্ট করবেন। চাইলে আমাদের থেকেও চারা সংগ্রহ করতে পারেন। এই আসসালামু আলাইকুম।